প্রিয় দর্শক, বিশেষ করে যারা Bangladesh থেকে আমার কথা শুনছেন, কেমন আছেন আপনারা? গত দুদিন ধরে রবিবার আর সোমবার যেভাবে ঢাকা শহর ঘটনাবহুল হয়ে উঠল, আমার মনে পড়ে না যে আমি গত 50 বছরেও এরকম হতে দেখেছি। শুরু হলো একদিকে ন্যাশনাল মেডিকেল কলেজে একজন ছাত্র চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, ব্যাস Bangladesh এ ডাক্তার হাসপাতাল এগুলো ভাঙলে, ডাক্তার মারলে এর কোনো বিচারও হয় না, এ নিয়ে কোনো চিন্তাও নাই। সুতরাং ন্যাশনাল মেডিকেল কলেজ ভাঙা হলো, পাশেই সোহরাওয়ার্দী কলেজ এবং অন্য অন্য কলেজ, সেই কলেজের ছাত্রদের সাথে যারা ন্যাশনাল মেডিকেল কলেজ ভাঙছিল, ডেমরার মোল্লা মাহবুবুর রহমান কলেজের ছাত্র, তাদের সাথে এক রাউন্ড হয়ে গেল। মোল্লা মাহবুবুর রহমান কলেজের ছাত্ররা সোহরাওয়ার্দী কলেজ ভেঙে তামা তামা করে দিল। সোহরাওয়ার্দী কলেজ, কাজী নজরুল কলেজ, তারাও আবার ঘোষণা দিয়ে মেগা মানডের প্রোগ্রাম করলো। পরের দিন তারা মোল্লা মাহবুবুর রহমান কলেজকে ভেঙে গুড়িয়ে দিল। ওদিকে ঢাকা কলেজ, সিটি কলেজ, তাদের মধ্যে মারামারি, ওদিকে বুটেক্স পলিটেকনিক, তাদের মধ্যে মারামারি, এদিকে কথা নাই বার্তা নাই, হঠাৎ করেই অটো রিক্সা বন্ধ করে দেওয়া হলো। এই যে হাজার হাজার লোক যারা অটো রিক্সা চালায় কিংবা অটো রিক্সা চালানোর উপরে যেসব পরিবার নির্ভরশীল, তাদের কি হবে, তারা কোথায় যাবে, কোথায় উপার্জন করবে বা খেতে পারবে কিনা, কোনো কিছু বিবেচনায় নাই। অটো বন্ধ, ব্যাস তারাও নেমে গেল রাস্তায়। এদিকে বাস ভরে নোয়াখালী মানিকগঞ্জ থেকে লোক আসলো, শাহবাগে গেলে সমাবেশ করলে লোন পাওয়া যাবে 1 লাখ থেকে 1 কোটি টাকা। তারা এসে লোনের আশায় আসলো। লোন বিষয়টা কিন্তু আমার পছন্দ হয়েছে, আইডিয়াটা। যদিও লোন নিয়ে মিডিয়ায় যেভাবে খবর আসছে তাতে আমার মনে হয় মূল মেসেজটা যাচ্ছে না। এখানে সম্ভবত ভদ্রলোকের নাম মোস্তফা বা কিছু একজন, যিনি Sheikh Hasina সরকারের একজন কট্টর সমালোচক ছিলেন এবং যিনি Sheikh Hasina র আমলে জেলও খেটেছেন, তিনি এই বাস ভর্তি লোকদের বিভিন্ন জেলা থেকে ঢাকার শাহবাগে নিয়ে আসছিলেন। কেন নিয়ে আসছিলেন? তার উদ্দেশ্যটা কিন্তু মহৎ। এই যে দেশ থেকে যে টাকা পয়সা লুট করা হয়েছে, ডক্টর ইউনূসের সরকার সেই টাকা পয়সা উদ্ধার করবে এবং সেই যে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার, 93 ডলার, সর্বশেষ শুনলাম 17 বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়েছে, সেই টাকা উদ্ধার করে তিনি এই যে লোকগুলো ঢাকার বাইরে থেকে আসছে এদের সবাইকে বিনা সুদে লোন দেবে। আইডিয়াটা ভালো, কিন্তু বেরসিক লোকজন এটাকে নিয়েও সন্দেহের চোখে দেখছে। এখানে এই ফাঁকে একটু বলে রাখি যে 3 মাসের বেশি হয়ে গেছে, ডক্টর ইউনূস কিন্তু দেশের বাইরে থেকে 3টা টাকাও আনতে পারে নাই। কিন্তু আমি আপনাদের বলছি যে এই 3 মাসে Bangladesh থেকে অন্তত 3 বিলিয়ন ডলার, অর্থাৎ 300 কোটি ডলার, $1 সমান যদি 120 বা 25 টাকা হয়, এবার গুণ করেন 300 কোটি ডলার সমান কত টাকা হয়, তত টাকা অলরেডি Bangladesh থেকে পাচার হয়ে গেছে। মানুষকে মিথ্যা কথা বলে, সংস্কারের কথা বলে, ন্যায় নীতির কথা বলে এমন দুর্নীতি Bangladesh এ শুরু করছে এই ইউনূস গং যে এটা চিন্তাই করা যায় না। ঢাকায় যখন এত ঘটনা ঘটছে তখন দেখলাম একজন সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহ তার নাম, সে ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন দেওয়াল থেকে তাদের করা আগস্ট মাসের সেই গ্রাফিতিগুলো সব উধাও হয়ে গেছে, তারা যে ছবি এঁকেছিল। এবং সে খুব আক্ষেপ করে বলছে যে দেওয়াল থেকে এই ছবি মুছে ফেললেও মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যাবে না। আমি খুবই অবাক হলাম যে আমাদের এইসব সমন্বয়করা এখনও 5ই আগস্টের ঘোর থেকে বেরোতে পারেনি। মানুষ যে অলরেডি রিয়েলাইজ করছে যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে, দে are feeling exploited, সেই জায়গায় কোনো রিয়েলাইজেশন আমাদের এইসব ছাত্র সমন্বয়কদের নাই। বরং আমার একটা প্রশ্ন জাগে যে এই যে 4-5 তারিখে এই যে সাথে সাথে দামার দাম সারা ঢাকা শহরে এত ছবি আঁকা হলো, এই রং কোত্থেকে আসলো, এত আর্টিস্ট কোত্থেকে আসলো, এত টাকা কোত্থেকে আসলো? তো যাই হোক, এদিকে এক সমন্বয়কের এক অবস্থা, আরেকজন যাকে ডক্টর ইউনূস মাস্টারমাইন্ড বলেন, এখন দপ্তরবিহীন উপদেষ্টা হয়েছেন, সেই মাহফুজ আলমের স্ট্যাটাসেও দেখলাম অনেক হতাশা। তিনি ডান বাম অনেককেই সমালোচনা করেছেন যারা উপদেষ্টা হতে পারেনি বা সরকারের অংশ হতে পারেনি, তারা নাকি এই সরকারের বিরোধিতা করছে। এদিকে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে ডক্টর ইউনূসের সমর্থনে বা বিএনপি জামাতের সমর্থনে বিভিন্ন সময় কথা বলেছে, তাদের মধ্যেও একটা ক্যাচাল লাগছে। একদিকে তাসনিম খলিল, আর একদিকে আমার বন্ধু পিনাকি, পিনাকির সাথে আবার আছে ইলিয়াস, ওদিকে জুলকার নাইন শায়ের বা এরকম ওনার নাম, তো এদের মধ্যে আবার কেওয়াজ লাগছে। প্রথম আলো ডেইলি স্টার নিয়ে এক গ্রুপ একরকম অবস্থান নিচ্ছে, আর এক গ্রুপ আরেক রকম অবস্থান নিচ্ছে, সব মিলে কেওয়াজ। কিন্তু একটা জায়গায় কিন্তু মিল, যে সবার কণ্ঠে হতাশা, সবার চোখে মুখে আতঙ্ক, এবং যে মুহূর্তে একটা ঐক্য দরকার ছিল সেই মুহূর্তে এই বিভক্তি। তার মানে দেশটার কোন দিকে যাচ্ছে? একটা কথা আমরা অবশ্যই মনে রাখবো এবং আমরা নিশ্চয়ই স্বীকার করব যে যখন চারিদিকে অস্বাভাবিক ঘটনা একের পর এক ঘটতে থাকে, তখন নিশ্চয়ই তার পরিণতি কোনো স্বাভাবিক দিকে যায় না। তো ঢাকা শহরে এখন প্রচুর অস্বাভাবিক ঘটনা ঘটতেছে। এই অস্বাভাবিক ঘটনাগুলো যদি আমরা অতীত অভিজ্ঞতার কথা মনে করি, তাহলে কিন্তু আমাদের আদৌ আশ্বস্ত করে না। তো এই হযবরলা অবস্থায়, জগাখিচুড়ি অবস্থায় ডক্টর ইউনূসও ভীষণ আতঙ্কে আছেন, তার পুরো শিবিরই আতঙ্কিত। এদিকে কানাডার টরেন্টো থেকে জামাতের একজন রোকনের একটা স্ট্যাটাস দেখলাম, তিনি তাদের আমির ডক্টর শফিকের উপরে ভীষণ ক্ষুব্ধ হয়েছেন। তিনি বলেছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য জামাতে কাজ করা উচিত, সেই মুহূর্তে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য ডক্টর শফিক নাকি জেহাদ করছেন, এবং একে তিনি বলেছেন কি বিশ্বাসঘাতকতা। এটা আমার কাছেও খবর এসেছে যে জামাত ইসলাম নানানভাবে আওয়ামী লীগের সাথে একটা কম্প্রোমাইজ করার চেষ্টা করছে এবং ভারতে তারা বিভিন্নভাবে মেসেজ পাঠিয়েছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্ট না করে দেওয়া হয়েছে আওয়ামী লীগ জামাতের সাথে রাজনীতি করা বা কোনো ধরনের আপোষ করার ব্যাপারে একদম সরাসরি না করে দিয়েছে। তো এই অবস্থায় মানে ডক্টর ইউনূসের ভবিষ্যৎ তো বোঝাই যাচ্ছে কি হবে, আমরা কয়েকদিন ধরেই বলছি, এবং আগামী 1-2 মাসের মধ্যেই তার সানডে মানডে ক্লোজড, এটা মোটামুটি সবাই জেনে গেছে। এটা যেমন ইউনূস স্যার জেনে গেছে, এটা যেমন বিএনপি জেনে গেছে, এটা যেমন জামাত জেনে গেছে, একমাত্র দল অন্ধ ছাড়া, যারা একেবারে দলান্ধ আর কিছু দেখে না দলের বাইরে, তারা ছাড়া সবাই টের পাচ্ছে যে Bangladesh এ কি হতে যাচ্ছে। তো এই অবস্থায় প্রিয় দর্শক, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ দূরত্বে থেকে এইসব ঘটনাগুলো দেখতে থাকুন। এবং এই ঘটনায়, এবং দেখুন যে এই ঘটনায় আরেকটা ইন্টারেস্টিং দিক হলো যে পুলিশ, আর্মি এরা কিন্তু টাইমলি ইন্টারভেন করে না, এই ঘটনাগুলোকে ঘটতে দেওয়া হচ্ছে। কেন আর্মি কেন ইন্টারভেন করে না, কেন এই সংঘর্ষগুলো শুরুতেই ঠেকানো যায় না, এবং কারা ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে? এর মধ্যে চিন্ময় প্রভু, ইসকন নেতা চিন্ময় প্রভুকে আবার গ্রেপ্তার করা হলো। আমি জানি না এই সরকারকে কারা চালায়, কারা পরামর্শ দেয় এবং কোন গর্দভের মাথা থেকে এই বুদ্ধি এসেছে যে এই সময় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু যাই হোক, আপনারা যেটা ভালো মনে করেন করেন।
আমরা দেখতে থাকি, আমরা তো কম দেখলাম না, বয়সও কম হলো না। এই দেখতে দেখতেই আমরা আরও একটা পরিবর্তন দেখব এবং সেটা খুব তাড়াতাড়ি দেখব, এটা আমি অন্তত ভীষণ আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটু কষ্ট হলেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা।